ভাবে আমরা সারা বাংলা জুড়ে আমরা যেভাবে এবার মানুষের শুভকামনা পেয়েছি যেভাবে স্বতঃস্ফূর্ত মানুষের আমরা রেসপন্স পেয়েছি তাতে আমরা নিশ্চিত ছিলাম যে এই ফলি যে হবে সেটা আমরা আগে থেকেই প্রত্যাশা করেছিলাম এবং গতকাল আমরা এক্সিট পোল রেখেছি তার আগে আমরা সাধারণ মানুষের পোল রেখেছি একেবারে বুঝে বুঝতে প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে শহর শহর থেকে শুরু করে শহর থেকে প্রত্যেকটা জায়গায় মানুষের যে স্বতঃস্ফূর্ত তাদের যে অভিবাদন তাদের যে রেসপন্স আমরা দেখেছি নিশ্চিতভাবে এবারের ফল পুরি ভালো হতে চলেছে এবার পঁচিশের পূর্তে গিয়ে তিরিশ ছুঁয়ে নিলেও আমাদের অবাক খাবার কিছু থাকবে না এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয় সারা ভারতবর্ষব্যাপী যে গেরুয়া ঝড় চলছে সারা ভারতবর্ষব্যাপী যে মোদিজির লেহের চলছে নিশ্চিতভাবে এই লেহের সুনামির আকারে পরিণত হয়েছে সেটা আগামী চার তারিখ ব্যারট বক্স খুলেই সেটা প্রমাণিত হবে ফল প্রকাশ হয়ে সেটা প্রমাণিত হবে এবং মাননীয় মোদীজি যে আহ্বান করেছিলেন ভারতবর্ষের সাধারণ মানুষের উদ্দেশ্যে যে আট কি পার চারশো এবং শক্ত মজবুত শক্তিশালী উন্নয়নশীল দেশ তৈরি করবার জন্য যে আহ্বান তিনি করেছিলেন ভারতীয় জনতা পার্টিকে করতেবার জন্য সমর্থন করবার জন্য তার আহ্বানে মাননীয় প্রধানমন্ত্রীর আহ্বান সারা দিয়ে সারা দেশের মানুষ কিন্তু দুহাত ধরে ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করেছে এটা আগামী চার তারিখ প্রকাশ শুরু আমরা মনে করি উত্তরবঙ্গের কোনো ইস্যুকেই ছোটো করে দেখবেন নয় সমস্ত ইস্যু রয়েছে অ্যান্টি ইনকম্পেন্সি যেমন রয়েছে তেমন বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের যারা মন্ত্রী থেকে শুরু করে নেতা যারা বিভিন্ন কেলেঙ্কারির সঙ্গে যুক্ত হয়ে কেউ বা জেলে রয়েছে কেউ বা জেলে যাওয়ার জন্য একবার বাড়িয়ে রয়েছে আবার তৃণমূল কংগ্রেসের নেতাদের উৎখ্যাত আচরণ থেকে শুরু করে তাদের কথা থেকে শুরু করে মহিলাদের অসম্মান থেকে শুরু করে সন্দেশখালীর মতন ঘটনা থেকে শুরু করে একেবারে এক কথায় দুর্নীতি এবং কেলেঙ্কারিতে জর্জরিত একটি সরকারের বিরুদ্ধে মানুষ কিন্তু যেমন একজোট হয়েছে তেমনি পাশাপাশি যারা শিক্ষিত যুবক যারা শিক্ষিত যাদের চাকরির যোগ্যতা যাদের রয়েছে অথচ এখনও পর্যন্ত যারা বেকার স্বাবলম্বী হতে পারেনি তাদেরও কিন্তু একটা ক্ষোভ যেমন রয়েছে ঠিক পাশাপাশি আমরা এটা বলবো যে যারা পরিযায়ী শ্রমিক আমাদের এই রাজ্য ছেড়ে বিভিন্ন ভিন রাজ্যে যাদেরকে যেতে হয় রাজস্থান গুজরাটে গিয়ে তাদের কাজ করতে হয় তারা সেখানে গিয়ে বিজেপির যে উন্নয়ন দেখে আসে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট থেকে শুরু করে কানেকটিভিটি ডেভেলপমেন্ট তারা দেখে নিশ্চিতভাবে তারা সেই ডেভেলপমেন্টটা কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও চায় স্বাভাবিকভাবে অনেক সমস্ত ইস্যু মিলিয়ে এবং পাশাপাশি সবচেয়ে বড়ো কথা যেটা মাননীয় প্রধানমন্ত্রীর মতন একজন শক্তিশালী দেশ নেতা একজন শক্তিশালী ভারত মায়ের সেবককে আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীকে গিয়েছে কিন্তু ভারতবর্ষের মানুষ দুহাত করে মাননীয় প্রধানমন্ত্রীকে এবং ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করেছেন